সালামু আলাইকুম। আমি বলবো না আমার ফেসবুক ভাই বন্ধুদেরকে, শুভাকাঙ্ক্ষীদেরকে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমি বলবো না। ভালো লাগলে করবেন, ভালো লাগে না করবেন না, তাতে আমি খুশিও না, বেজারও না। আমি ভালো আছি, ভালোই থাকবো এবং আপনাদের পাশে থাকবো। আপনারা আমার পাশে থাকেন আর না থাকেন। আর একটা কথা বলে দিই, ভিডিও দেখার পর প্রতিদিন কমেন্টে যাবেন, গিয়ে প্রতিটা কমেন্টে একটা করে লাভ দিয়ে আসবেন, আপনাদের ফলোয়ার বাড়বে। আর ফলোয়ার বাড়লে আপনাদের ভিউও বাড়বে, ওয়াচ টাইমও বাড়বে, এঙ্গেজমেন্টও বাড়বে, বুঝতে পেরেছেন? আর সবচেয়ে ছোটদেরকে বেশি ভালোবাসবেন, ছোটদের পাশে থাকবেন, ছোটদের পাশে থাকবেন, ছোটদেরকে বেশি ভালোবাসবেন। সফলতা তো একদিন আসবেই, সফলতা তো একদিন আসবেই। বড়রা সফলতা হচ্ছে, ছোটদেরও সফলতা হবে। সেদিন আপনাদেরকে মনে রাখবে, আপনাদের স্মৃতির কোঠাতে থাকবে ইনশাআল্লাহ।